নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে এই মুহূর্তে আপনাদের জন্য নতুন আপডেট। বাড়িয়ে দেওয়া হলো লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা। তো এই টাকা কেন বাড়িয়ে দেওয়া হলো সেই বিষয়ে একটি নতুন আপডেট দেওয়া হয়েছে, আর সেই আপডেটটি আমি আপনাদের দেখিয়ে দেব। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের সরকারি প্রকল্পের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে মাসের বরাদ্দ টাকা দেওয়া শুরু হয়েছে প্রথম সপ্তাহ থেকে। এখনও প্রচুর মহিলার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢোকেনি। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছিলেন যে ফের লক্ষ্মীর ভাণ্ডারের জন্য আবেদন করা যাবে, আর তার কথা মতোই মহিলারা দরখাস্ত করেছেন লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পেতে। এই ঘোষণার পর এক ধাক্কায় লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়তে চলেছে, কারণ মুখ্যমন্ত্রীর ঘোষণার পর লক্ষ্মীর ভাণ্ডার প্রাপকের সংখ্যা আরও বেড়ে গেছে। তাই বাজেট গিয়ে দাঁড়িয়েছে বিপুল অঙ্কের। প্রশাসন সূত্রে খবর, এখন পরিবারের একাধিক মহিলাকে এই প্রকল্পের আওতায় আনার ফলে বছরে বাজেট গিয়ে দাঁড়িয়েছে বিপুল। তাই টাকার পরিমাণ বাড়ানো হচ্ছে, আর এই কারণের জন্যই সেপ্টেম্বর মাসে লক্ষ্মীর ভাণ্ডারের টাকার পরিমাণ বাড়ানো হয়েছে। সেই সঙ্গে বলা হয়েছে, নতুন করে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পেতে মহিলারা গত দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করেছিলেন, কিন্তু এখনও টাকা পাননি। সেই সকল মহিলারা এই সেপ্টেম্বর মাসে সমস্ত বকেয়া টাকা পেয়ে যাবেন। তো বন্ধুরা, যারা গত দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করেছিলেন তাদের টাকা কিন্তু জুন মাস থেকে দেওয়া হচ্ছে, তবে সেই টাকা অনেকে পাননি। অর্থাৎ গত দুয়ারে সরকার ক্যাম্পে অনেক মহিলা এই প্রকল্পে আবেদন করেছিলেন কিন্তু টাকা পাননি। তো সেক্ষেত্রে আপনাদের জন্য টাকার বরাদ্দ বাড়ানো হলো, যাতে সবাই টাকা পায়। আর এই সেপ্টেম্বর মাসে সকলে টাকা পেয়ে যাবেন অ্যাকাউন্টে। তারপর বলা হয়েছে, এই সেপ্টেম্বর মাসে নতুন পুরনো সমস্ত মহিলার বাকি থাকা টাকা দেওয়া শুরু হবে। যারা এখনও টাকা পাননি তাদের টাকাও বরাদ্দ করা হয়েছে, তারাও খুব শীঘ্রই অ্যাকাউন্টে টাকা পেয়ে যাবেন। যেহেতু লক্ষ্মীর ভাণ্ডারের প্রাপকের সংখ্যা বেড়েছে, তাই বরাদ্দ টাকার পরিমাণ বাড়ানো হয়েছে, যাতে সবাই টাকা পায়। বর্তমানে অনেকেই টাকা পাচ্ছেন না, তারা যোগ্য মহিলা হয়েও তাদের সমাধান করা হয়েছে, তবুও টাকা আসেনি। টাকা বাড়ানো না হলে কি করে টাকা পাবেন? তাই সেপ্টেম্বর মাসে টাকা বাড়ানো হলো, সেই জন্যই সকলে টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। এই মুহূর্তে সকলের জন্য লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের তরফে বিরাট বড় খুশির খবর।
তো এই কারণেই টাকা বাড়ানো হলো, যাতে সকলে টাকা পায়। তো যারা গত দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করেছিলেন তাদের টাকা দেওয়া শুরু হয়েছিল জুন মাস থেকে। অনেকে মে মাসে পেয়েছেন, অনেকে জুন মাসে, আবার অনেকে জুলাই মাসে পেয়েছেন। কারণ তাদের কাগজপত্র যাচাই করতে সময় লেগেছিল, তাই জুন মাস থেকে টাকা দেওয়া শুরু হয়েছে। তো দেরিতে শুরু হলেও অনেকে টাকা পাননি, তাই তাদের জন্য বরাদ্দ টাকার পরিমাণ বাড়ানো হলো। অর্থাৎ নতুন পুরনো সমস্ত যোগ্য মহিলারাই এই মাসে অ্যাকাউন্টে টাকা পেয়ে যাবেন। আর যারা প্রতি মাসে টাকা প্রতি মাসে পাচ্ছেন তারা এই সেপ্টেম্বর মাসেও 1000 ও 1200 টাকার আরও একটি কিস্তি পেয়ে যাবেন ব্যাংক অ্যাকাউন্টে। তো বন্ধুরা, যারা টাকা এখনও পাননি চিন্তা করবেন না, আপনাদের টাকা খুব তাড়াতাড়ি অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হবে। নতুন পুরনো সমস্ত মহিলারাই এই সেপ্টেম্বর মাসে অ্যাকাউন্টে টাকা পাবে। তো বন্ধুরা, বুঝতেই পারলেন যে সমস্ত মহিলারা গত দুয়ারে সরকার ক্যাম্পে এই প্রকল্পে নাম নথিভুক্ত করেছিলেন কিন্তু এখনও পর্যন্ত প্রকল্পের টাকা ব্যাংক অ্যাকাউন্টে পাননি, তারা কিন্তু সমস্ত বকেয়া টাকা সেপ্টেম্বর মাসেই অ্যাকাউন্টে পেয়ে যাবেন। কারণ সেপ্টেম্বর মাসে বরাদ্দ টাকার পরিমাণ বাড়ানো হয়েছে, যাতে সমস্ত উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়া হয়। তো যারা এতদিন টাকা পাননি অপেক্ষায় ছিলেন তাদের জন্য বিরাট বড় খুশির খবর। সেপ্টেম্বর মাস থেকে সমস্ত মহিলার ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা আসতে চলেছে। যাদের যত মাসের বকেয়া টাকা বাকি রয়েছে সমস্ত বকেয়া টাকা তারা এক এক করে পেয়ে যাবেন সেপ্টেম্বর মাসে। অর্থাৎ নতুন পুরনো সমস্ত মহিলার ব্যাংক অ্যাকাউন্টেই কিন্তু সেপ্টেম্বর মাসে টাকা দেওয়া হবে। তো বন্ধুরা, লক্ষীর ভান্ডার আগস্ট মাসের টাকা এখনও পর্যন্ত কারা কারা পাননি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।